ঈদের লম্বা ছুটিতে হাজারো পর্যটকে মুখরিত ময়মনসিংহের সীমান্তে গড়ে ওঠা গারো হিলস নামের পর্যটন কেন্দ্র গাবরাখালী। পর্যটন কেন্দ্রটি নতুন হওয়ায় বাড়তি নজর কেড়েছে বিনোদন প্রেমীদের। এদিকে পর্যটকদের নিরাপত্তা দিতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার গাজীরভিটা ইউনিয়নের গাবরাখালী নামক স্থানে একশত পঁচিশ একর জমিতে জেলা প্রশাসনের উদ্যোগে দু হাজার বাইশ সালের প্রথম দিকে যাত্রা শুরু করে গারো হিলস নামের পর্যটন কেন্দ্র গাবরাখালী। ভারতের মেঘালয়ের কোল ঘেঁষে পর্যটন কেন্দ্রটি অবস্থিত হওয়ায় বাড়তি নজর কেড়েছে বিনোদন প্রেমীদের। পাহাড় আর টিলাবেষ্টিত আঁকা বাঁকা সড়ক নিয়ে গড়ে ওঠা পর্যটন কেন্দ্রটি দেখতে ঈদের টানা ছুটিতে প্রতিদিন কয়েক হাজার পর্যটক ভিড় করছে এই গাবরাখালীতে।
আমি নতুন আসছি এই গাবরাখালী পর্যটক কেন্দ্র, পর্যটক এলাকায়। সবকিছু মিলিয়ে ভালো লাগতেছে, এনজয় করতে।
এখন আরো উন্নত ধরনের কিছু থাকলে আরো বেশি ভালো হতো। রাইড থাকলে মনে করো বাচ্চা আরো খেলনা মেলনা থাকলে ওগুলো থাকলে আরো বেশি ভালো হতো।
ঈদ উপলক্ষে এখানে আসা, মূলত আমরা বন্ধু বান্ধব সবাই মিলে এখানে আসছি। তো ভালোই লাগলো মূলত এই লেকটা এবং এই ব্রিজটা।
গারো পাহাড়ে ভিন্ন আঙ্গিকে গড়ে ওঠা বিনোদন কেন্দ্রটি দেখতে পছন্দের তালিকায় অগ্রাধিকার দিয়ে বেছে নিয়েছেন এই বিনোদন কেন্দ্রটি, এমন মন্তব্য আগত পর্যটকদের।
আমাদের এই স্পটটা খুবই ভালো লাগলো। এখানে লেক আছে, খেলাধুলার সামগ্রী আছে, বড় বড় পাহাড় আছে এবং পাহাড়ে ওঠার জন্য যে সুন্দর সুন্দর ব্যবস্থাগুলো এবং এখানে অন্যান্য শৃঙ্খলাগুলো খুবই সুন্দর।
গাবরাখালী পার্ক একটা, এখানে এসে আমাদের অনেক ভালো লাগছে।
তবে বিনোদন কেন্দ্রটি সংস্কার এবং রাস্তাঘাট নির্মাণ সহ সুযোগ সুবিধা বৃদ্ধির দাবি পর্যটকদের।
হালুয়াঘাট থেকে আসতে গেলে বা বিভিন্ন এরিয়া থেকে আসতে গেলে যাতায়াত ব্যবস্থা প্রচন্ড খারাপ। একটু যদি বৃষ্টি হয় তাহলে মাটির রাস্তা, যানবাহন নিয়ে ঢোকা যায় না। তো আমার মনে হইতেছে আরো এখানে উন্নয়ন করা প্রয়োজন।
পর্যটকদের সেবা দিতে স্বেচ্ছাসেবী সহ মোবাইল টিম সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে বলে মন্তব্য পার্কের দায়িত্বে থাকা এ সুপারভাইজারের।
আমাদের এখানে মোবাইল টিম আছে, আমাদের এখানে যে স্টাফ আছে চোদ্দ জন, চোদ্দ জনের ভিতরে চারজন আছে মোবাইল টিম এবং স্বেচ্ছাসেবী আছে আমাদের আরো চার পাঁচ জন। আমাদের মোবাইল টিম সার্বক্ষণিক এখানে তারা পর্যবেক্ষণ করছে।
এদিকে দর্শনার্থীদের নিরাপত্তায় সার্বক্ষণিক টহল ও সকল ধরনের ব্যবস্থাই রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর, জানালেন এ উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের সমস্ত দিক দিয়ে আমাদের প্রিপারেশন আছে এবং যারা দর্শনার্থী আসতেছে, ভিজিটর আসছে, এবং তাদের যারা এখানে দায়িত্ব আছে তারা খুব ফ্রেন্ডলি আচরণ করে।
ভৌত অবকাঠামো আর যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়নে সৌন্দর্য বৃদ্ধি পাবে বিনোদন কেন্দ্রটির, ঘটবে আরও অধিকতর উন্নয়ন। তাই যথাযথ কর্তৃপক্ষের হস্তক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন বিনোদন প্রেমীরা। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.